নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের একটি বিরাট আপডেট পাবলিশ হয়েছে। দেখো, তোমাদের এসএসসির মাধ্যমে প্রায় 15,000 শূন্য পদে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে বিভিন্ন গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্টে বিভিন্ন কেন্দ্রীয় সরকারি ডিপার্টমেন্টে। তো এই রিক্রুটমেন্টের এক্সাম তোমাদের সামনেই শুরু হচ্ছে। আগামী 12ই সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। তো এই পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে এসএসসি, সেগুলো তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনে আজকের ডেট 8ই সেপ্টেম্বর 2025 বলা হয়েছে Combined Graduate Level Examination 2025 Tier 1 information regarding city of examination and AMP admission certificate। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো তোমাদের ফাইল নাম্বারটা মেনশন করা আছে, সঙ্গে দেখো বলা হয়েছে Staff Selection Commission IT section। এখানে বলা হচ্ছে Combined Graduate Level Examination 2025 Tier 1 information regarding city of examination and admission certificate। তো এখানে তোমাদের সিটি, এক্সাম সিটি এবং সেই সঙ্গে অ্যাডমিট কার্ড বা অ্যাডমিশন সার্টিফিকেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে SSC CGL 2025-এর টায়ার 1 পরীক্ষা নিয়ে। তো এখানে দেখো তোমাদের বলা হচ্ছে please refer to notice of event number dated 03/09/2025। তো 3/9/2025 তারিখে তোমাদের যে নোটিশটা পাবলিশ করেছিল সেই নোটিশটা রেফার করা হচ্ছে এবং বলা হচ্ছে the computer based examinations relating to Combined Graduate Level Examination 2025 Tier 1 are being conducted by SSC at 260 centers spread over 129 cities across the country from 12 to 26 September 2025। তো বলা হয়েছে তোমাদের SSC CGL বা কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম 2025-এর টায়ার 1 পরীক্ষা নেওয়া হবে এবং এসএসসি তোমাদের অল ওভার ইন্ডিয়াতে 129টা শহরে তোমাদের পরীক্ষা নেবে, 260টা সেন্টারে তোমাদের পরীক্ষা থাকবে, ঠিক আছে? এবং আগামী 12 থেকে 26 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে এক্সামটা নেওয়া হবে। নেক্সট বলা হয়েছে a total of 28,14,604 Candidates have registered for the exam and have been allotted test centers based on their options exercised during the application process. 93% of the candidates have been assigned a center of their first or second or third choice. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে এই পরীক্ষার জন্য মোট 28,14,604 জন পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেছে এবং তারা যে ফর্ম ফিল আপ করেছিল তখন তারা তিনটি এক্সাম সেন্টার চুজ করেছিল, ঠিক আছে? ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটি অপশান তারা চুজ করেছিল এবং বলা হচ্ছে টোটাল ক্যান্ডিডেটের মধ্যে 93% ক্যান্ডিডেটের ওই তিনটি এক্সাম সেন্টারের মধ্যে কিন্তু পরীক্ষা পড়ছে, ঠিক আছে? পরীক্ষার সেন্টার দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে the remaining candidates have been allotted centers in nearby places and the average of the distances between the application address and the city in which the centers have been assigned in respect of these candidates is about 168 kilometers. তো বলা হচ্ছে যে বাকি যে 7% ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু এক্সাম পড়বে পার্শ্ববর্তী কোনো শহরে এবং সেই এক্সাম সেন্টারের দূরত্ব থাকবে তাদের অ্যাড্রেস থেকে মোটামুটি 168 কিলোমিটারের মধ্যে তাদের এক্সাম সেন্টার পড়বে, এমনটা জানাচ্ছে এসএসসি। দেখতে পাচ্ছ এখানে আজকের date 8/9/2025, Under Secretary to the Government of India এখানে মেনশন করা আছে।